নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আপনাদের আরও একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমরা যাব হলো দিওয়ালি পার্টিতে। তো দিওয়ালি অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু চায়নাতে এখন মানে অলমোস্ট এক দেড় সপ্তাহ পরে দিওয়ালি পার্টি রেখেছে। তো এখানে অনেক Indian লোক আছে যারা এই দিওয়ালি পার্টিটাকে হোস্ট করে। একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্ট হোস্ট করে। তো আমরা যাবো, এখানে দেখবো কী কী করা যায়, কী কী খাওয়া দাওয়া থাকবে, ওখানে নাচ গান থাকবে, মানে Indian কালচার যেগুলো থাকে সেগুলো থাকবে, তারপরে একটুখানি বাজি ফাজি ফাটাবে। তো আমি আর প্রিয়া রেডি হয়ে গেছি। আমি পরেছি কুর্তা, প্রিয়া পরেছে শাড়ি। প্রিয়াকে খুব সুন্দর লাগছে। তো ওইখানে যাবো, ওইখানে গিয়ে দেখবো কে কি বলে, আর আপনারাও জানাবেন যে আমাদের ড্রেস কোড কেমন ছিল।
আমাদের জার্নি শুরু হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি বাড়ি থেকে। তো বাড়ি থেকে অনেকটাই দূরে, অলমোস্ট এক ঘন্টা মতো লাগবে, পঁচিশ কিলোমিটার মতো রাস্তা। ওই দেখো দূরে ক্যান্টন টাওয়ার দেখা যাচ্ছে আর বিল্ডিংগুলো।
তো আমরা পৌঁছে গেছি যেখানে দিওয়ালি পার্টি হচ্ছে সেইখানে। আমরা আসার আগে অনেকেই পৌঁছে গেছে। আর এই দেখো কীরকম মহল তৈরি হয়ে গেছে, সবাই নাচানাচি করছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এত সুন্দর মহল দেখে মনেই হচ্ছে না যে আমি চায়নাতে আছি। চায়নাতেও দেখো কত Indian, আর Indian সং, Indian খাওয়া দাওয়া সবই রয়েছে। তো ফিল হচ্ছে না আমি ইন্ডিয়ায় চলে এসেছি, ইন্ডিয়াতে দিওয়ালি পার্টি বা দিওয়ালি ফাংশন অ্যাটেন্ড করছি, দেখেই খুব ভালো লাগছে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আবার কিছু চাইনিজ লোকেরাও এসছে। চলো আমি তোমাদের আগে আগে খাওয়া দাওয়াটা দেখাই, কারণ চায়নাতে থেকে Indian খাওয়া দেখলে মুখে জল আসবে। তো প্রথমে ফুচকা ছিল, আর এটা মদের কাউন্টার, এখানে আমার কোনো ইন্টারেস্ট নেই। এরপর এটা লাইভ কাউন্টার ছিল, লাইভ কাউন্টারের মধ্যে তো এখানে পকোড়া ভাজছিল, তারপরে ছোট ঘিয়া ইডলি, মেন্দু বড়া, সাম্বার, আরও ভেজের মধ্যে ছিল হলো ভেজ মাঞ্চুরিয়ান, তারপরে হলো পনির টিক্কা, তারপরে আলুর কিছু একটা ছিল, তারপরে সামোসা চাট, এগুলো ছিল। আর নন ভেজের মধ্যে ছিল চিকেন টিক্কা, হরিয়ালি চিকেন টিক্কা কাবাব, তারপর হলো ফিশের কিছু একটা ছিল। তো আমি এগুলো সবই নিয়েছি। আর এটা হলো ফোন পনিরের তরকারি, মানে ওই বলে না পালক পনির, ওই সব। এটা কিসের তরকারি ছিল আমি জানি না অ্যাকচুয়ালি, আমি নিইনি। তারপরে জিরা রাইস, ডাল ছিল, সাথে আরও ছিল হলো মাটন কষা, মানে মাটনের গ্রেভি টাইপের, তারপর ফিশের একটা গ্রেভি ছিল, সাথে ছিল চিকেন গ্রেভি, আর এটা হলো ফিশ ফ্রাই।
ফিশ ফ্রাই ছিল। তো অলমোস্ট কুড়ি থেকে পঁচিশখানার মতো আইটেম ছিল। আর ডিজার্টের মধ্যে ছিল সুজির হালুয়া, ক্ষীর, গোলাপ জামুন, জলেবি মানে জিলাপি, দারুণ ছিল। আর সাথে ছিল নান। এখানে খাওয়া দাওয়া অসাধারণ হয়েছিল। আর দেশের বাইরে যদি এরকম ইন্ডিয়ান খাবার পাওয়া যায় তাহলে কি বলবো, কোনো কথাই নেই, সত্যি অসাধারণ লাগে। আর এই দেখো এক লোক উইচ্যাটে, মানে চায়নাতে সোশ্যাল মিডিয়া বলতে উইচ্যাট, টিকটক এগুলো রয়েছে। তো চাই সেই লোক এখানে উইচ্যাটে লাইভ অন করেছে, লাইভ অন করে ইন্ডিয়ান যে ফেস্টিভ্যালটা হচ্ছে মানে দিওয়ালি ফেস্টিভ্যাল, সেটা দেখাচ্ছে লাইভের মাধ্যমে, সাথে সাথে নাচছেও ইন্ডিয়ান গানে। অ্যাকচুয়ালি কিছুই বোঝে না, বাট ভালোই এনজয় করছে। আর এই দিকে পুরো মহল তৈরি হয়ে গেছে, সাউথ ইন্ডিয়ান সং আর বলিউড সং একদম একসাথে বাজছে। আর একটা দাদা দেখো স্টেজে উঠে নাচা শুরু করে দিয়েছে। এরপরে দুটো চাইনিজ মেয়ে ডান্স করতে স্টেজে উঠেছিল। তারা অ্যাকচুয়ালি টিচার, ডান্স টিচার, তারা ইন্ডিয়ান ডান্স চায়নাতে শেখায়। আর দেখো ইন্ডিয়ান সংয়েও কত সুন্দর ডান্স করছে। আর এখানে সবাই এই তাদের ডান্সগুলো এনজয় করছে। দেখো কত ভিড় হয়ে গেছে, সবাই একদম স্টেজের সামনে চলে এসছে, সবাই চিৎকার করছে। দিওয়ালি মানেই হলো লাইট ফেস্টিভ্যাল, তো সেখানে বাজি ফাজি ফাটবে না এটা তো হতেই পারে না, সে চায়না হোক আর ইন্ডিয়া হোক। তো এখানেও যারা হোস্ট তারাও প্রথমে আমরা যখন প্রবেশ মানে এসছিলাম তখনই আমাদেরকে তারাবাতি দিয়ে দিয়েছিল, ওগুলো জ্বালানো হয়ে গেছে। এবার এই এই তুবড়িগুলো ফাটাচ্ছিল। এই তুবড়িগুলো ফাটাতে গিয়ে কী হয়েছিল, যখন প্রথমে এই তুবড়িটা যখন এই যে জ্বলছে, কিছুক্ষণ পরে এটা নিভে গেছিলো। তো ছেলেপেলে সবাই ভেবেছিল বোধহয় এটা শেষ হয়ে গেছে। ছেলেপেলে সব সাহস দেখিয়ে সামনের দিকে গেছে, যেই আবার হট করে জ্বলে উঠেছে, সব ভয় পেয়ে গেছিলো। বাট খুব সুন্দর লাগছিল তুবড়িটা দেখো। এরপরে আরও কিছু তুবড়ি ফাটিয়েছিল, তবে এই তুবড়িগুলো খুব একটা ভালো না, দেখতেই শুধু লম্বা, কিন্তু এর ওই যে ফুলকিগুলো এতটা উপরে ওঠেইনি, তো খুব একটা মজা লাগেনি, বাট সুন্দর লাগছিল।
ভাই খতম হো গয়া। এরপরে এই লোকটা একটা ভিডিও বানাচ্ছিল, আর ভিডিওতে বলছিল যে আমি ইন্ডিয়ান ফেস্টিভ্যালে এসেছি, তারপরে এখানকার গান ফান সম্বন্ধে খুব ভালো ভালো কথা বলছিল অ্যাকচুয়ালি। আর মানে ভঙ্গি ফঙ্গি দেখাচ্ছিল ইন্ডিয়ান গানের ডান্সের কীরকম ইয়ে হয় সেগুলো।
Everybody come here and take your coupon in your hand.
তারপরে এখানে লাকি ড্র হচ্ছিল। তো আমরা যখনই এন্ট্রি করেছিলাম না, তখন আমাদেরকে কুপন দিয়েছিল। তো আমাদের কুপন নাম্বার ছিল চারশো পনেরো আর চারশো চোদ্দো। কি তো এখানে লাকি ড্র মানে এই বাচ্চাগুলো মানে একটা একটা করে কাগজ তুলবে, আর কাগজের মধ্যে কোনো একটা নাম্বার থাকবে, আর সেই নাম্বার যদি না মিলে যায় তাহলে বাস গিফট পাওয়া যাবে। তো আমার ভাগ্য অতটাও ভালো না, সেজন্য আমি একখানাও গিফট পাইনি। তবে ভালোই মজা হয়েছে, খুব সুন্দর বাচ্চারা বিভিন্ন রকম নাম্বার ফাম্বার তুলছিল। যদি আমার নাম্বার তুলে দিত আমি আরও বেশি খুশি হতাম, কিন্তু সেই কপালটা আর ছিল না। বাচ্চাগুলো ইচ্ছা করে এরকম করেছে, হয়তো আমার নাম্বারটা দেয়নি, এবার আর কী করার। তো লোকেরা সব এসে এসে গিফট নিচ্ছিল, আমি দেখছিলাম, কষ্ট লাগছিল, বাস কিছু করার নাই। তাই সেই কষ্ট একটু কম করতে আমরা একটু নাচ ফাচ করলাম, নেচে ফেচে একটু হাঁপিয়ে হাঁপিয়ে গেছি।
भाई डिस्काउंट दो।
তারপরে তবে খুব ভালো মজা হয়েছে। তারপরে অনেক রাত হয়ে গেছিলো, তো আমরা তখন বাজে হলো দশটা বত্রিশ চায়নার টাইমে, ইন্ডিয়াতে তখন আটটা দুই বাজে। তো আমরা গাড়ি বুক করে ফেলেছিলাম, আমাদের গাড়ি চলে এসেছিলো সঙ্গে সঙ্গে।
আমাদের গাড়ি চলে এসে। Bye bye, happy Diwali everyone, bye bye, फिर मिलेंगे।
তো এটা হলো আমাদের গাড়ি, গাড়ির লাস্টে হলো বাষট্টি বাষট্টি নাম্বার।
भाई इसमें आ गया, ओके ओके चलो
তো আমরা সবাইকে বাই বাই করলাম, সব আমাদের bye bye করছিল।
भाभी, bye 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 bye, हाँ हाँ बाय बाय, अच्छा बाय बाय, अच्छा बाय बाय, हमारा भी अच्छी है,
পরে শাহ আমাদেরকে বলছে দেখিয়ে দেখিয়ে যে আমাদের গাড়ি ভালো, আমাদের গাড়ি ভালো, এটা আমাদের গাড়ি, এটা আমাদের গাড়ি ভালো। তো আমরাও সবাইকে বাই বাই করলাম, বাই বাই করে আমরা গাড়িতে উঠে পড়লাম।
अच्छा
তো ভিডিওটা আজকের মতো এইটুকুই। তোমরা সকলে জানিও কেমন লাগলো তোমার ভিডিওটা। মানে চায়নাতে দিওয়ালি সেলিব্রেশন একটা অন্যরকম অনুভূতি।
तो यार।
তো সকলে ভালো থেকো, গুড নাইট।